নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন জায়গার পাশ থেকে। এখানে চলে এলাম এক্ষুনি, এখন প্রায় সকাল দশটা বাজে। আর মা কিছুক্ষণ আগে এসছে এখানে, আমাদের যে কাজের ছেলেটি রয়েছে ওকে সঙ্গে নিয়ে। কিছু ডাল টাল বোধহয় তোলার আছে, তারপরে এখান থেকে আবার একটু পুরনো বাড়ির দিকেও যাওয়ার আছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমার পেছনে এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজের উপর দিয়ে এখন যাব। জায়গার ওখানে যেতে গেলে এই যে ব্রিজ, ব্রিজের এই কোলটা মাটি দিতে হবে, আর ও কোলেও মাটি দিতে হবে। ও কোলে কিছুটা মাটি রাখা আছে, কিন্তু এই কোলে ধান কাটা না হলে মাটি ফেলতে পারছি না। মাটি ফেলা হলে তবে এখান থেকে ইঞ্জিন ভ্যানে করে মালপত্র নিয়ে ওপারে যাওয়া যাবে, বা আমরাও সহজে এপার ওপার করতে পারবো। তো এখন কিছুদিন অপেক্ষা করতে হবে। ওই দিকটা শুকনো আছে, ওখান থেকে যাওয়া যায়, কিন্তু আমি শর্টে মারবো, এখান দিয়েই যাব। দেখা যাক বাসটা কি অবস্থা। এখান দিয়ে যাওয়াটা একটু রিস্ক হয়, তাহলেও এখান দিয়ে যাব। কষ্ট করে পার হয়ে এলাম এখান দিয়ে, বাঁশের উপর দিয়ে। এখনো প্রচুর ডাল রয়েছে এখানে, তো যতটা সম্ভব তোলা হয়েছে, আর বাকিটা এখানে রয়েছে। ওরা ওই মাথার দিকে। জল কত দ্রুত নেমে যাচ্ছে নিচে।
ডাল পিটিয়ে নিচ্ছিলাম, কালকে রে ধান কাটা তুলবে বলতো, তা তাই এইগুলো আবার পাইতে দিতে হবে। তা ডাল পিটানি হয়ে গেছে, আর বাতাস ছাড়ল ভালো, তাড়াতাড়ি উড়িয়ে দিস দে। আর আমি বলে দে এইখানে কটা ডাল তুলতে লাগি, ইয়া বড্ড এনে সেই তা সে এসে দাঁড়াইছি, তা এসে দাঁড়াইছি, তা ডাল পট পট করে ফেটে যাচ্ছে রোদি। তা কত ডাল পেকে দিয়েছে, তা কত চলবো আর তখন কি করবো? সে বাড়ির দিকে তা বুন্ডা এখানে কি করতে তা কি জানি, ডাল ধরার সঙ্গে সঙ্গে ফেটে যাচ্ছে।
হুম,
রোদ ছেড়েন না।
এই যে কালো কালো হয়ে আছে যেগুলো পাকা ডাল, ওই কাঁচা পাকা সব তুলে নাও এখন।
হ্যাঁ, ও পাকা কাঁচা ডাল তুলে নিলে তো ওই বড়ুচ্ছি ফুটতেন না।
তো কি করবে ও, আর কতদিন ধরে আর ডাল তুলবে?
ও থেকে মা,
পুরানো মুড়োটা এখানে আছে, গাছের মূল। তো এখানে একটা নিম গাছ বেশ সুন্দর সোজা হয়ে উঠছে। আমার নিম গাছটা এখানে থাকবে বুঝলে মা?
হ্যাঁ থাক তো, নিমির হাওয়া গায়ে লাগলি কত ভালো।
হুম,
আমি তো নিম গাছ একটাও মারি না, তো আমার বাড়ি যত নিম গাছ আছে সব উমায় আছে, আমি একটাও কাটিনি। দে এই গাছটা কতটা ডাল পেকেছে। এ বলে আগের দিন বলে এতে পরিষ্কার করে তুলে নিয়ে, কিন্তু আবার পেকে, আর এই ডালি হাত দেওয়ার সাথে সাথে ফেটে যাচ্ছে। তা দেখলেও তা তুলতে ইচ্ছা হয়, মনে হয় বসে বসে তুলি, কিন্তু তুলবো কখন, বেলা হয়ে যাচ্ছে। আবার রান্না বান্না আছে, পুকুরি জাল পেতে থুয়ে আইসি, তার যে কি অবস্থা তার তো এখন ঠিক নেই। এখন ওই ধারে লাউ গাছ খানিকটা কারা কাটিয়ে নিয়ে বুঝলি বাগান, ওই ওই কোনাত
কোথায়? হু, আর কার শাক খাওয়ার ইচ্ছা হয়েছে নিয়ে গেছে।
ফাইন লাইট ডেটা সব কেটে নিয়ে যাচ্ছে লোকে। আর কি করবো, ধান কাটা বাঁধারই তা তা আজকে দিনটা রোদ খাক, আজকে দিনটা রোদ খালি আর একটু শুকনো হবে এখন। আর এই পেপার টেপারগুলো বের করে দিলাম ডাল পিটিয়ে, কেননা এই এই পেপারগুলো পাইতে আবার ধান তুলতে, নাহলে হবে না। তো এখানে তো আর বেশিক্ষণ দেরি করাও যাবে না। আমার আবার একটু ওই বাড়ি যেতে হবে, সে কালকে রে ঘর গোবর দিলাম, তা কাঠগুলো বাইরে বের করে থুয়েলাম রান্নাঘর, তো সে কাঠগুলো সেমাই উঠোনে ঝাঁপ দেওয়া, তো ওই কাঠগুলো আবার একটু রান্নাঘরে তুলবো, কালকের এসে তুলবো। তা কাঁচা ছিল গোবর দিলাম তো, তা ওকে কাঁচার উপরে তুলবো, তাই জন্য তুলিনি। তা সকালবেলা ওই ছেলেটার পাঠিয়ে দিলাম, আমি তুই এক বস্তা নিয়ে আগে যাই ব্যাগ। এই যে মুড়োটা বাবা কত যুগের পুরানো এই পুকুরতে।
এখনো কিন্তু ওর ইয়ে চোঁচ খুব শক্ত।
হ্যাঁ বাবা, এই পুকুরের উঠে
আগে মনে আছে মা, এরকম ধান কাটার পরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে ধান কাটার পরে মাঠ একদম শুকনো হয়ে যাবে, তারপরে মাঠের মাঝখানে মাঝখানে মাটি ফাটতো, আর সেখানে ওই ইয়ে ওই মাটি কেটে আর এই মুড়ো বের করতো সব।
হুম সেখানে মুড়ো কাঠের গোড়া। হ্যাঁ
মুড়ো বিশাল জ্বালানি হতো।
বিশাল জ্বালা নিয়ে, বিশাল জ্বালা নিয়ে চেলা করতে পারলি অনেক কাঠ। তো নেও হাঁটো দেখি, আমরা আর দেরি করলে হবে না। যে মুখে বলতিস তাও আমি ডাল দেখো কত কাঁচা ডাল ভর্তি।
হুম,
এখনো কাঁচা ডালি
আমরা যাদের কাছ থেকে জায়গা নিয়েছিলাম তাদের জায়গাটা ছিল একশো ফুট চওড়া। আর বিনা পানি থেকে এসে আমরা যেই ডান দিকে বেঁকে আসি, তো এখান থেকে দয়াপুর বাজার পর্যন্ত এরকম একশো ফুট চওড়া জায়গা কেনার জন্য কোথাও খুঁজে পাওয়া যায়নি। তো আছেও বোধহয় কয়েকটা প্লট এরকম, তো যেগুলো বিক্রি হবে না। তো আমরা এই জায়গাটা অনেক খোঁজখবর করে পেয়েছিলাম। তো একশো ফুট চওড়া জায়গা, তো তার পাশ দিয়ে ওরা একটা ছ ফুটের একটা কমন প্যাসেজ ওরা রেখে দিয়েছিল, কারণ এই দু বিঘা জায়গা আমরা যে কিনেছি তার মাথায় ওদের কিছুটা জমি আছে। তো বলেছিল যে পরে যদি তুমি ওই জায়গা নাও তখন এই রাস্তার পোর্শনটা নিয়ে নেবে, আর যদি না নাও তাহলে অন্য কেউ নিলে এই রাস্তাটা থাকবে। তো সেই জায়গাটা ছ ফিট করে জায়গা, সেখানে ধান ওরা রুয়েছিল, ভালো ধান হয়েছে। এদিকের মাঠের ধান কাটা হয়ে গেছে, কিন্তু এই ধানগুলো কাটা হয়নি।
বস্তায় রাখছিলাম, বস্তায় ভরবি, দাঁড়া আমি আসি। তুই যেখানে তুলেছি ওই বালিশে রাখছিলাম। হ্যাঁ, আমি এদিক
আর এদিকে মাটি পুরো ফেটে গেছে। ও দেখেছে মাটি কেমন ফেটে ফেটে গেছে।
হ্যাঁ, তো ফেটে যাচ্ছে। বাড়িতে বাগান করিস তাই ফেটে যাচ্ছে, মাটির জোটে নিয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে।
হ্যাঁ, এই বাড়িতে শুধু জাম গাছ,
ওরা এইটুকু জায়গায় ধান দিয়েছে, তা ধান হয়েছে চাপান।
হুম, দারুণ ধান হয়েছে।
হুম,
আমাদের ধান সব বাঁধা হয়ে গেছে। একটু মাঠের দিকে যাই, দেখি আমাদের ধানগুলো কি অবস্থা। এ সব বাঁধা হয়নি তো? না, হ্যাঁ সব হয়ে গেছে।
না না সব বন্ধ।
বাবা সকালবেলা করে এসে এসে মোটামুটি বেঁধে ফেলেছে। এই যে গোবিন্দভোগ ধান, আমাদের আমাদের ধানও মোটামুটি খারাপ হয়নি। গোবিন্দভোগ সাধারণত একটু দামি চাল তো, ফলন কম হয়, তো সেই নিরিখে দেখতে গেলে ভালোই ধান হয়েছে। এখন এই যে জায়গাটা ধান কেটে বাঁধা হয়ে গেছে, এই ধানগুলো তুলে আমাদের পুকুরের ওপারে ওই যেখানে ডাল পেটানো হয়েছে ওইখানে এই ধানগুলো তোলা হবে, আর ওখানে ঝাড়াই করে ওখান থেকে বস্তাবন্দি করে নিয়ে যাওয়া হবে।
এইখানে একটা ছোট করে পুকুর দিতে পারিস কেমন দেখ, তাহলে বিল মাছের জন্যতে এ পুকুরে তো বিল মাছা ঢুকবে না, এ তো পোনা মাছের পুকুর হবে।
হ্যাঁ,
তাহলে বিল মাছা এখান থেকে তো একটা দরকার। আর এবারে হাঁস ছাগল মুরগি পুষলি তারা ওই পুকুরের জল দরকার হবে, হাঁস চড়বে
কত পুকুর দেবো।
পুকুরে।
ছোট করে দিল পুকুর কটা হবে বল? এই একটা, ওই একটা, ওখানে একটা, এত পুকুর সামলানো যায় না।
পুকুর দিলি পুকুর দিলি তোমার মাটিটা তো সেই আবার বাড়ির ওরে থেকে যাচ্ছে
হ্যাঁ, পুকুর দিলে মাটিটা আর বাইরের থেকে আনতে হয় না,
না। তবে পুকুর দিলি বলে এবার ওই পাড়ে হচ্ছে গিয়ে তোমার বাঁধ দিতে হবে, এক জায়গায় ফাঁক রাখতে হবে মোটামুটি।
বাঁধ দিলে হবে না। ও মানে ওই জল নিকাশির জন্য।
হুম, কারণ বিল মাছ আর ঢুকবে তো। দেখ কটা তরুলও তুলে নেই এবার নাকি
হুম, তোলো তরুল তো জালি সব।
না, বড় বড় দিকে তোল, এই একটা বড়
এখানে এক ঝাড়া ধান কিসের এটা?
ও পুকুরে ফেলে হয়ে গেল কেটে তুই
এই জলে বোতল কবেকার?
তোর বাবা খাইয়েছি গিয়ে মনে নেই
এই জল খেয়েও না, এখানে পড়ে আছে।
না। এই তো
একদম জালি।
হোক,
এই আনারসগুলো বাঁচবে?
গরুতে খাই ফেললে হবে না, গেরা দিলি ইয়ে আনারসের মন তুলে গরুতে খায়।
হুম, এধারে এদের ধানগুলো কবে কাটবে কি জানি। জল কত দ্রুত নেমে যাচ্ছে দেখেছো?
হ্যাঁ, কত তরুল নিয়ে দিন।
এই পুকুর নতুন তো, পুকুরে কোনো খাদ্য নেই।
হুম,
এক দু বছর গেলে পুকুরে মোটামুটি প্রাকৃতিক খাবার তৈরি হয় মাছের, মাছ বাড়েও ভালো। মাছ আর দেখা যাচ্ছে না, সে ঝাঁক।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে দিই।
আজকে এসে দেখেছো?
হ্যাঁ,
এই অল্প কটা আছে। এই দেখি আমাদের ওই কোমলের ঘের যে অংশটা বাকি আছে ওই অংশটা ছেঁচা হলে ওখান থেকে তেলাপুয়াগুলো নিয়ে এসে দেবো এখানে।
মাছ ঢুকলে হবে তো, তেলাপিয়া আছে।
হ্যাঁ আছে কিছু। তুমি লাউ গাছের দানা কি সারা জায়গায় ছড়িয়ে দিয়ে গেলে নাকি?
হুম, আমি কিন্তু দিলাম না দিলি। হ্যাঁ কেমন
গরমের সময় এই গাছের তলায় দারুণ শান্তি পাওয়া যায়। আমরা পুকুর কাটার সময় এই ভিটে তৈরির সময় এই গাছতলাতে এসে বসতাম। এটা একটা পুরনো বাড়ি, মাঠ পেরোলে ওপারের পাড়াতে আমাদের একেবারে আদি বাড়ি, আমার জন্ম ভিটে ওখানে। আমরা ছোটবেলাতে এই মাঠ পেরিয়ে এপারে চলে আসতাম। এই বাড়িতে পুরনো পুরনো আম গাছ ছিল, আম পাড়তে আসতাম ছেলেরা মিলে।
জাম গাছ যেন আগাছার মতো হয়েছে, দেখা এখান থেকে আগাছার মতো জাম গাছ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এগুলো সব এক জায়গায় পাচ্ছি, কোনো বস্তায় ভরে না। আমি তার আর কটা তরুল বরবটি কি আছে তোমার ওই বস্তায় আবার এইগুলো ভরবা। হ্যাঁ, এই গাছে আছে, ওই ধারে কটা আছে, তরুল আছে, তুলে নি। তুমি ওই ইয়ে করো, আগে কাপড় পলিথিন এগুলো সব এক জায়গায় করো, করে ওই ডাল গাছ চাপাতে ঢেকে দাও, ওদের কালকে এসে এগুলো পাত পাই জায়গায়। হ্যাঁ
ওমা, এই যে এখানে ডাল গাছ, এগুলো তো গাছ এইভাবে রয়েছে, এ কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
এ তোলা যাবে? তুললে তো জ্বালানি হয়, কিন্তু এখানে যখন এই ঘরের কাজ শুরু করবো এ সব মাটি চাপা পড়ে যাবে তো,
তো পড়বে কি হবে আর ডাল গাছ?
এরকম ভাবে মাটিতে মিশিয়ে যাবে। নারকেল গাছটা লাগানোর পরে সেই যে আশা হলো না, আর ওই কাত হয়ে থাকলো। এই নারকেল গাছ সোজা হবে কি করে এখন?
ও ওই একটুখানি কাটিয়ে গেছে, এইবার সোজাই উঠছে, ওই কাতই থাকবে।
হ্যাঁ, ওইটা কোনো কথা হলো? এ বর্ষাকালে
হ্যাঁ, ওই ওই আমাকে ওই বাড়ি, ওই পিয়ালির বাড়ি, ওই পায়খানার ধারে ওই গাছটা কাটিয়ে গেল না, দেখেছি এখন আস্তে আস্তে এরকম সোজা হয়ে গেছে, তাহলে ওই মাজাটা একটু বেঁকা হবে,
না না না, ও করা যাবে না বর্ষাকালে, ও মাটি ইয়ে করে দিয়ে।
সে দেখলে হবে। বর্ষাকালে যদি সোজা করা যায় তা কি তখন দেখা যাবে। দু তিন দিন আসিনি, কিন্তু বরবটি এই গাছে পড়লাম।
এই তো কচি কচি বরবটি হয়েছে।
হ্যাঁ, ও থাকে না দুই তিন দিন না এলে লোকে তুলে নেবে।
কারা আসে এখানে দুটো বরবটি তুলতে?
বাবা, আমি যখন আসি তখন দেখি একজনের খোলদা লাঠি হাতে করে হাঁটছে। কি বলবো,
আর কেউ না থাকলে তখন খোলামেলা জায়গা।
খোলামেলা জায়গা, আমি কি তাই বলবো যে তুমি আমার বাড়ি হাঁটতেছ কেন? <laughs> কি বলা যায়?
না না, এখন সব ধান টান কাটছে, লোকজন তো যাওয়া আসা করবে।
হুম, কারো কিছু বলিনি, আচ্ছা দেখলাম হাঁটতেছে, আমার দিকে আবার নেমে গেল। ওই মাথায় যাই দেখি ওই মাথায় কটা হয় তরুল বরবটি একবার আছে, যখন তুলি নেই আর দু তিন দিন এদিকে আর আসার সময় হবে না। আবার একটা দিন আসবো ফাঁকা হলে এসে তুলে নিয়ে যাবো ওখানে।
ও আর তুলতে হবে না, থাক তো, ডাল ওইভাবে পড়ে গাছ হবে ওখানে।
কেন এইটা লাউ গাছ এখন তো,
লাউ শাক খাওয়ার জন্য কেটে নিয়ে গিয়ে।
হ্যাঁ এই না, এই একটা ডোক কেটে নিয়ে, এই কাটিয়ে নিয়ে মুখটা নিচে এই একটা কেটে নিয়েছি। আমিও কটা নিয়ে যাবো না আজকে, আমার তাও লাউ
তুমি লাউ শাক কটা খাওয়া বলো তো? তিন বাড়ি লাউ গাছ ভর্তি
তা ও খাওয়ার জন্য লাগাইছে।
খাও।
তেঁতুল দেখো মা, গাছ পুরো ভরে আছে, পাতায় পাতায় তেঁতুল হয়েছে।
আর না, এই বরবটিগুলো মোটা হয়ে আগের দিন দিকে গেলাম, তা তা একটু মোটা হোক তুলবো, তা মোটা হয়েছে এটা নিয়ে ওই বস্তায় একবার করে দেখো।
কি ও এধারেও তো প্রচুর ডাল,
হুম,
এখানেও তো ডাল পেকে আছে দেখতে পাচ্ছি।
দেখে আছে তো।
এখানে আবার একটা লাউ গাছ।
দেরি করে না ঠাকুর আছে, কি করছিস তুই?
এদিকে দেখো মা, এদিকে প্রচুর ডাল এই কানা দিয়ে
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ও আর তোলবার সময় নেই।
ও থাকে।
এই কাঠের ঝড়ের ডাল আছে, তুই ঢাকতেছিস? তোরা আমি বললাম ওগুলো ডাল চাপা দিতি, ডাল দিয়ে ঢাকা দিতি। বুড়ির জন্য জুতো নিচ্ছি, লালটাই ভালো লাগে।
তো জুতো কি এই জুতো হবে না?
না, এটা দেবো।
না না, ও পায় হবে না, না ও জিরো বাচ্চা।
এগুলোর পায়ে হবে না? ও এখন
আমার বুনুর পায়ে এখন এক বছরের জুতো লাগবে, এক বছরের জুতো লাগবে।
তো কি জুতো দেখি কিরকম দিন।
ওই ঠিক আছে,
ওরে বাবা, এ তো আবার দড়ি দড়া, এ ও দড়ি দড়া দিই না, দড়ি
ও থাক।
হ্যাঁ, এটা দড়ি ছাড়া চলে।
ছাড়া দড়ি ছাড়া কি আছে তাই? এই ও কোলে থাকে, এই জুতোর পায়ে হবে না মা?
না না না,
কেন ছোট হয়ে যাবে?
আচ্ছা তুমি ওইগুলো নিয়ে যাও, এটাও নিয়ে যাও, না হলে রিটার্ন করতে হবে।
হ্যাঁ
ওই যে জেঠিমা আসে তো, আসে সকালে করে।
বেশ। না না, এ জুতো একদম ছোট,
এ ও হবে না।
ইয়ে এত ছোট নেতা বাচ্চা,
এই ছাড়া আর কি আছে বললেন?
দড়ি ছাড়া আপাতত হবে না, মজা মতো হবে না অত বাচ্চার। তাই একটু ছোট বাচ্চাদের ওইগুলো আছে,
কি আছে দেয়? এ আমাদের নতুন বাড়ির সামনেই ওদের দোকান।
এগুলো একটু বড় হয়ে যাবে আবার, দড়ি ছাড়া আছে।
তো দেখি
ও থাকবে না পায়ে এখন, ও
হ্যাঁ,
এইগুলো পরে পড়বে, আর কদিন পরে, এখন আর পায়ে হবে না।
এখন পায়ের বেরিয়ে যাবে।
এইটা নিয়ে যাও, এটাই ঠিক হবে।
ইয়ে তো যা দিয়ে দিন একটা।
ও হোক দড়ি তিনটে।
হুম, দাঁড়াই,
এই যে এই কালারটার কাছে সোজা এই কোনায় যে, হ্যাঁ
এইটা এইটা আর
পুরানো বাড়ির দিকে হয়ে বাড়ি যাবো, গিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চল আর দেরি করলাম।
চল, ও কি সাইকেল নিয়ে এই জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাড়ি যেতে বলি।
ঠিক আছে। এখানে এটা কি পড়ে আছে? এখানে এটা কি পড়ে আছে?
আজকে কিছু নিয়ে গেছে না?
টুকরো কাঠ নিয়ে গিয়ে করে।
ও এখানে এক এক প্যাকেট তেজপাতা পড়ে আছে, কালকে রান্নাঘর পরিষ্কার করার সময় বেরিয়েছে বোধহয়।
হুম,
উঠে উঠে এ বাড়িতে আসা হচ্ছে, আবার মাঝখানে কিছুটা গ্যাপ যাবে, কারণ গেস্ট রয়েছে টানা প্রায়। তো আজকে মা বলল যে চল বাড়ি যাওয়ার সময় একেবারে ও বাড়ি থেকে ঘুরে যাই, গাড়ি আছে সময় লাগবে না। তো সেই জন্য আবার মাকে নিয়ে এ বাড়িতে চলে এলাম। ওই কিছু কাঠকুটো আছে কোথায় বাইরে ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো ঘরের মধ্যে উঠিয়ে দিয়ে চলে যাব। এ তো যা বড় বড় লম্বা লম্বা কাঠ, নিয়েও যাওয়া যাবে না এখন গাড়িতে।
এগুলো চেলা করবো কোনে পুরে
এ ঢালাই কবে? শুক্রবার বলছিলি? সামনে শুক্রবার? ও রড এসে গেছে। তো চাতর হচ্ছে, চাতরের কাজ বোধহয় এখনো কেউ শুরু করেনি তোমরা ছাড়া।
হচ্ছে, আস্তে আস্তে করতে থাকি,
আগাম করতে পারলে আবার জলটা একটু বেশি পাওয়া যাবে।
পাবো।
হ্যাঁ, আজকে ধান কাটা হচ্ছে না?
ধান দুজন কাটছে,
আচ্ছা,
মা তো বৌমা।
ও
আমি একটু চাতরের দিকে,
হ্যাঁ, সব দিকে সবাই করতে হবে। আবার এদিকে বাড়ি ছাদ ঢালাই, মানে সব মিলিয়ে একটা বিরাট কর্মযজ্ঞ চলছে।
হ্যাঁ বাবা বাড়িতে আছে, আমি চাতরে, ওরা দুজন গেছে কাজে, ছেলে গিয়েছে স্কুলে।
ও সবাই সবার কাজে আছে। অমৃতদের আলু বের হয়ে গেছে, আমাদের আলু সবে একটা দুটো করে বের হচ্ছে। এদিকে বাঁধাকপি, এই সারিতে বাঁধাকপির পাতা গোল গোল হয়ে গেছে। এদিকে ওলকপি আছে, সজনো গাছে ফুল এসছে একটা দুটো করে। এই সজনো গাছটা অনেকটা বড় হয়েছে, আর এই পুকুরের দিকে ঝুঁকে আছে।
খাচ্ছি।
এই দেখ ডয়রা কলা একটা গাছের আড়ালে পোক্ত হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এ কি করবো?
দানা কলা।
নিয়ে যাও, ওটা ভেঙে যাও।
আবার এদিকে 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 দেখ কত বড় কলার কাঁদি পড়েছে, মোচাও সেই লেভেলের বড়।
হ্যাঁ, আমি তাই বলছি। ওই তোর মা মশলা মাছ ওইটা দিল, ওইটা খা। এ ওদের মা ওইটা আমি দেবো,
দে
দে আমি দে তো, এটা এটা কাঁচকলার।
এটা ওরা। হ্যাঁ,
করো।
বাড়ির লোকজন আছে, মশার দরকার। নেবো তিন তিন।
এই একটা, এটা কাঁচকলার মোচা, এটা হাত দিয়ে পারা যাবে। হ্যাঁ ওইটা ওইটা পার তো পার, কলা খেতে পারবো আর না পারবো জানি না, তো মোচাটা মাজায় মার।
ওইদিক ফিরে গিয়ে মারতে হবে, ভাঙবে না।
হট করে এধারে ইয়ে না, এধারে এই এ বলে পজিশন পাচ্ছি না।
হ্যাঁ ওইরকম জায়গায় মারতে হবে। সজনে গাছে ফুল এই দে।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে।
হ্যাঁ এই
হ্যাঁ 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 গেছে কোথায় দেখ, ও কলা পড়ুক,
এবার আটা পড়তে বলো।
এই আঠা আঠা পড়ছে। এটা অনেক বড় মোচা।
এ কলা পারলি ছড়া দুই লেগে নিবে,
হ্যাঁ
কি কি কোন কোন ও তো কাঁদি কেটে নিয়ে যাবে
খুব হেভি লাগে। হ্যাঁ নোনা মাছটা ভেদে কলা তার নিয়ে যাও, ওই পড়তেই গেলো।
হ্যাঁ ওটা কাটতে
তো সে জানি দু কাঁদি না ওই একসঙ্গে
আর একটা ওই যে ওইটা খুব সুন্দর লাগে,
ওখানে ওই দেখ, ওই আর একটা
ওখানে দু কাঁদি, তা আজকে নিয়ে যাবো না।
ওইটা আরো সুন্দর লাগে। ওইটা এইটা বলো পক্ষী গেল।
হ্যাঁ জানি।
এ গত বছরও ভালো সজনে হয়েছিল। ওই এসে একসঙ্গে খানিকটা করে পেড়ে নিয়ে যাই। হ্যাঁ পিয়ালি বাড়িতেও সজনে গাছে সজনে হয় ভালো।
মশাগুলো দে এর ভিতরে
সাহেব তিনটে মোচা পেড়ে দিল।
এই বড়া বড়া হল আর আছে চিংড়ি মাছ,
বড়াই তো।
চিংড়ি মাছ আছে, নদীর চিংড়ি।
হ্যাঁ নদীর চিংড়ি মাছ এ করবি গাড়া সারা খায়। আমার প্রায় প্রতিদিন মোটা একটা শাক হবেই বাড়ি, নাই শাক আমার মা শাক নাই মোটা প্রতিদিন তুই পাক।
ওরে মোচা কলা, হ্যাঁ ও খুব উপকারী।
চল আর দেরি করবো।
চল, চাবি লাগিয়েছে?
হ্যাঁ।
আর দেরি করবো না, এখান থেকে সোজা বাড়ি চলে যাব, বেলা হয়ে গেছে।